বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে যে গ্যাসের যে সমস্যা, অর্থাৎ পেটের যে গ্যাস, এই গ্যাসের যে সমস্যা, এটার প্রাকৃতিক সমাধান কি, এই বিষয়টির উপরে। বন্ধুরা, গ্যাসের যে সমস্যাটা, এই সমস্যাটা এমন একটা সমস্যা বর্তমানে আমাদের সমাজে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট লোকের ভিতরে এই ধরনের রোগ রয়েছে যে পেটের সমস্যা, গ্যাসের সমস্যা, খাবার খেলে সঠিকভাবে হজম হতে চায় না, আবার কারো কারো পেট ফুলে থাকে, চুকা ঢেকুর ওঠে, কারো কারো বুক ব্যথা করে, এরকম নানাবিধ সমস্যা লেগে রয়েছে। এবং এর পাশাপাশি কি হচ্ছে, বিভিন্ন সময় বিভিন্ন নামি বেনামি গ্যাসের ওষুধ খাচ্ছেন, খাওয়ার কারণে কি হচ্ছে, এই গ্যাসের ওষুধের একটা সাইড ইফেক্টের কারণে মানুষ আরও বেশি অসুস্থ হয়ে পড়ছেন। বিজ্ঞান এ বিষয়ে অনেক গবেষণা বর্তমানে বের হয়েছে যে গ্যাসের ওষুধ বা যে কোনো ধরনের ওষুধই দীর্ঘদিন যদি কেউ খায় তাহলে এর নির্দিষ্ট কিছু সাইড ইফেক্ট রয়েছে এবং এই সাইড ইফেক্টগুলো সে অবশ্যই আক্রান্ত হবেন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের গ্যাসের সমস্যা সমাধানের জন্য একেবারে প্রাকৃতিক কিছু সিস্টেম বলে দিব এবং হোমিওপ্যাথির কিছু ওষুধের নাম বলে দিব, যেগুলোর মাধ্যমে আপনার গ্যাসের যে সমস্যা রয়েছে এই সমস্যা স্থায়ীভাবে সমাধান পেতে পারেন। বন্ধুরা, দেখা যায় অনেকেরই যে কিছু খাবার খাওয়ার পরে পেট ফুলে থাকে, সম্পূর্ণ পেট ফুলে থাকে এবং এমনভাবে ফুলে ওঠে যেমন তার জন্য নিঃশ্বাস নেওয়া কষ্ট হয়ে পড়ে, পুরো পেটটাই ফুলে থাকে এবং দেখা যায় যে তার পায়খানাটাও ক্লিয়ার হয় না, পায়খানা হয় কিছু হয় কিছু রয়ে যায়, আবার যা পায়খানা হয় এর সাথে দেখা যায় যে অজীর্ণ খাবার রয়েছে, অর্থাৎ সে যদি শাক খায় তাহলে সে শাকই দেখা যায়, আবার অন্য অন্য খাবার যদি খায় সেটাও অনেক সময় এরকম দেখা যায়। তো এই ধরনের সমস্যা যদি কারো থাকে সেক্ষেত্রে তার জন্য ওষুধ হবে হচ্ছে চায়না। তো এই চায়না ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে, যদি চায়না তিরিশ পাওয়ার হয় তাহলে দিন অন্তত দুইবার খেতে হবে, এভাবে অন্তত ছয় দিন খেতে হবে। ছয় দিন খাওয়ার পরে অপেক্ষা করতে হবে এবং আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে। বন্ধুরা, এরপরে আমি আপনাদের এই যে পেটের যে গ্যাস, গ্যাসের যে সমস্যা, এই সমস্যার সমাধানের জন্য আরেকটি ওষুধের কথা বলবো, সেটি হচ্ছে কার্বোভেজ। দেখা যায় অনেকেরই বুকের উপরের পাশটা ফুলে ওঠে, পেটের উপরের পাশ ফুলে ওঠে, বুকের ভেতরে ব্যথা করে, শব্দ হয়, ঢেকুর ওঠে, এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের জন্য ওষুধ হবে হচ্ছে কার্বোভেজ। কার্বোভেজ ওষুধটি মূলত শুধু যে গ্যাসের সমস্যার সমাধান করে এমন নয়, এটি আমাদের শরীরের হাজারো রোগের উপরে কাজ করে। তো এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে zero by two power, zero by two power দশ ফোঁটা ওষুধ সকালে এবং রাতে খাবারের আধা ঘন্টা আগে খেতে হবে। এইভাবে অন্তত বিশ দিন খেতে হবে। খেলে ইনশাল্লাহ এই যে ঢেকুর উঠা, পেটের উপরিভাগে যে ফুলে থাকা, এই সমস্যা স্থায়ীভাবে সমাধান হবে এবং খাবার সঠিকভাবে হজম না হওয়ার সমস্যা থাকে এই সমস্যাটাও স্থায়ীভাবে সমাধান হবে ইনশাআল্লাহ। এরপরে গ্যাসের সমস্যার সমাধানের জন্য আরেকটি খুবই ভালো ওষুধের নাম বলে দিব, সে ওষুধটির নাম হচ্ছে নাক্স ভূমিকা। যাদের পেট পরিষ্কার হয় না, অর্থাৎ পায়খানা বারবার পায়খানায় যেতে মন চায়, পায়খানা ক্লিয়ার হচ্ছে না, পায়খানা নরম কিন্তু পায়খানা ক্লিয়ার হয় না, এই ধরনের সমস্যা থাকে। পাশাপাশি যাদের তৈলাক্ত খাবার খাওয়ার কারণে বা অন্যান্য যে খাবারগুলো রয়েছে, রিচ ফুড যেটা আর কি, ভাজা পোড়া খাবার, এ ধরনের খাবার খাওয়ার কারণে এ ধরনের সমস্যা হয়, তাদের জন্য ওষুধ হবে হচ্ছে এই নাক্স ভূমিকা।
তো এই নাক্স ভূমিকা ওষুধটিও জিরো বাই টু পাওয়ার ওষুধ, প্রতিদিন রাতে খাওয়ার পরে খেতে হবে। এভাবে অন্তত দুই থেকে তিন মাস খেলে পরে তার ইনশাল্লাহ এই পেটের যাবতীয় সমস্যা স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। আশা করা যায় পরবর্তীতে তার কখনোই আর গ্যাসের সমস্যা হবে না। বন্ধুরা, হোমিওপ্যাথিতে এছাড়াও আরও অনেকগুলো গ্যাসের ওষুধ রয়েছে যেগুলো গ্যাসের জন্য খুব ভালো কাজ করে থাকে। তার ভিতরে আরও একটি কিংবদন্তি ওষুধের নাম বলে দিব, সে ওষুধটির নাম হচ্ছে নেট্টামফস। এই নেট্টামফস ওষুধটি সাধারণত খেতে হয় হচ্ছে বড়ির পাওয়ার, অর্থাৎ এটি চারটি করে বড়ি সকাল, দুপুর এবং রাতে খাওয়ার পরে চুষে চুষে খেতে হয়। বন্ধুরা, নেট্টামফসের লক্ষণ হচ্ছে যাদের খাবার সঠিকভাবে হজম হয় না এবং চুকো ঢেকুর ওঠে, অর্থাৎ টক ঢেকুর ওঠে, মুখ টক হয়ে যায়, দাঁত টক হয়ে যায় এবং পেটটা ফুলে থাকে, পায়খানা ক্লিয়ার হয় না, এই ধরনের যাবতীয় গ্যাসের সমস্যার সমাধানের জন্য এই নেট্টামফস ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। তো বন্ধুরা, আমি গ্যাসের সমস্যার সমাধানের জন্য যে ওষুধগুলোর নাম বলেছি এই ওষুধগুলো থেকে যে কোনো একটি ওষুধ লক্ষণের সাথে মিলিয়ে সিলেকশন করে নিয়ে যদি নিয়মিত খাওয়া যায় তাহলে তার যে গ্যাসের যে সমস্যা, এই সমস্যাটার স্থায়ী সমাধান হবে। পেট ফুলে থাকা, পায়খানা ক্লিয়ার না হওয়া, পেট ভার ভার মনে হওয়া, এ ধরনের যত সমস্যা আছে সবগুলো সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কোনো তথ্যের প্রয়োজন হয় বা প্রেসক্রিপশন নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।